5500 টাকা পার পিস চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মাল ক্রয় করছেন তার নাম হচ্ছে মিলন মিয়া, থাকেন হচ্ছে আপনার সৌদি আরব। শিলকরই সবচেয়ে বেস্ট, তারপরে লোহা কাঠের চৌকাঠ। আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো ভিউয়ার্স, মেহগুনি কাঠের খুবই ছোট দরজা, যেটা হচ্ছে আপনার প্রায় 75 ইঞ্চি বাই 39 ইঞ্চি। এটা আপনার মালটা আমরা বিক্রি করছি অনলাইনের মাধ্যমে। যে ভাই আমাদের অর্ডার করছেন তিনি থাকেন হচ্ছে আপনার সৌদি আরব। তো মেহগুনি কাঠের সিজনিং বয়লিং করা, বাজু সহ ডিজাইন এবং পাকা দের ফুল শাড়ি, 100% সিজনিং বয়লিং করা কাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এই দরজাগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 7000 টাকায় ডিজাইন সহকারে ফুল শাড়ি কাঠের দরজা। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে এটা কিন্তু সলিডের উপরে তৈরি, দুইটা দরজা একই রকমের, দুইটাই তার মেইন গেট, কিন্তু তার দরজাটা লম্বায় ছোট। লম্বায় ছোট হওয়ার কারণে চৌকট হচ্ছে আপনার 79 ইঞ্চি, পাল্লা হচ্ছে আপনার 76 ইঞ্চি। এর সাথে দেখেন চৌকটও কিন্তু ছোট ছোট, লম্বায় ছোট। আমরা এই চৌকটটা লোহা কাঠের চৌকট মাত্র 5500 টাকা পার পিস। চৌকট আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 5500 টাকা। রোজার ঈদের পরে আমরা চৌকটের দাম একটু কম হওয়ার কারণে আমরাও কিন্তু এখন বর্তমানে ভিডিও দিতেছি যেগুলো সব 5500 টাকা পার পিস, মাত্র 5500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 2.25 ৫.75 চৌকাঠ, যেটা স্ট্যান্ডার্ড মাপ, সরকারি মাপ বলেন, সব ধরনের স্ট্যান্ডার্ড মাপই আমরা বাজার সাইজ, এই মালটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই চৌকাঠের সাথে এই মেহগনি কাঠের দরজা, এটা কিন্তু দুইটা চৌকাঠ দুইটা পাল্লা সেট, এক এক সেট দাম পড়ছে আপনার 5500 টাকা চৌকাঠ এবং 7000 টাকা হচ্ছে দরজা, তো 12,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে এভাবে সেট মূল্যে নিতে পারবেন মেহগনি কাঠের দরজা এবং লোহা কাঠের চৌকাঠ। তো সবচেয়ে ভালো মানের চৌকাঠ হচ্ছে আপনার শিলকরই, অরিজিনাল চিটাগং শিলকরই এবং লোহা কাঠের চৌকাঠ। সেগুন কাঠ তো আরও ভালো, সেটা তো দামও বৃদ্ধি, কিন্তু কমের ভিতরে শিলকরই সবচেয়ে বেস্ট, তারপরে লোহা কাঠের চৌকাঠ। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অরিজিনাল চিটাগং শিলকরই এবং অরিজিনাল লোহা কাঠ নাইজেরিয়ান আপনারা নিতে পারবেন। আপনাদের ব্যবধান হচ্ছে আপনার লোহা কাঠটা একটু চুল ফাটা দেয়, আর শিলকরই কোনো সমস্যা নেই, একবার ফ্রেশ থাকে। এই সেট হচ্ছে আপনার 12,500 টাকা। দুই সেট আমরা বিক্রি করছি 25,000 টাকায়। এখনই এই ভ্যানের মাধ্যমে দোহার, নবাবগঞ্জ আপনার এই মাল ডেলিভারি দিতে যাচ্ছি, তো এখনই নিয়ে যাবে। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ঢাকার নিকটস্থ কাছাকাছি যারা আছেন, যদি কম মাল হয় তাহলে আমরা পরিমাণে কম হলে ভ্যানে পাঠাই, যদি বেশি হয় তাহলে পিক আপে পাঠাই। আর ঢাকার বাইরে যত মালামাল আমরা বিক্রি করি সবগুলোই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। নিকটস্থ যারা আছেন তারা আমাদেরকে তারাই ভাড়া দিয়ে নিয়ে থাকেন, কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। যে ভাই আমাদের কাছ থেকে মাল ক্রয় করছেন তার নাম হচ্ছে মিলন মিয়া, তিনি দোহার নবগঞ্জ তার বাসা। আপনারা যদি চান আমাদের কাছে সরাসরি এসেও মাল অর্ডার করতে পারেন, এমনকি আপনারা অনলাইনের মাধ্যমেও মাল দেখে শুনে মাল ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।